নদীপাড়ে রিলস তৈরির জন্য ভিডিও তুলতে গিয়ে নদীর জলে তলিয়ে গেল দুই যুবতী। শনিবার অন্ডালের বাসকা ফিল্টার হাউস নদী ঘাটের ঘটনা। একজনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়েছে, অন্যজনের খোঁজে তল্লাশি চলছে। শনিবার বেলা 11:30 নাগাদ অন্ডালের 12 নম্বর রেল কলোনির বাসিন্দা জ্যোতি প্রসাদ, বয়স 25, ও তার দুই আত্মীয় রাঁচির বাসিন্দা বিউটি পাসওয়ান, বয়স 20, ও প্রিয়াঙ্কা পাসওয়ান ভিডিও রিলস করতে যান মদনপুর পঞ্চায়েতের বাসকা ফিল্টার হাউস নদীঘাটে। প্রত্যক্ষদর্শী মিন্টু গোস্বামী জানান, ভিডিও করার সময় অন্য মনস্কতার কারণে ঘাটের পাড় থেকে নদীর জলে পড়ে যান প্রিয়াঙ্কা। তাকে তুলতে গিয়ে জলে ঝাঁপ দেয় জ্যোতিপ্রসাদ ও বিউটি পাসওয়ান। প্রিয়াঙ্কা জল থেকে ঘাটে উঠে আসতে সক্ষম হলেও নদীর জলে তলিয়ে যায় জ্যোতিপ্রসাদ ও বিউটি পাসওয়ান। দুই যুবতী তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তে নদীর ঘাটে ভিড় জমান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ নিখোঁজ দুই যুবতীর খোঁজে নদীতে নেমে শুরু করে তল্লাশি। কিছুক্ষণ তল্লাশির পর বিউটি পাসওয়ানকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। নিখোঁজ জ্যোতি প্রসাদের খোঁজে তল্লাশি চলছে। তবে এখনও নিখোঁজ জ্যোতির খোঁজ পাওয়া যায়নি বলে উদ্ধারকারীরা জানান। রিলস ও ভিডিও করতে গিয়ে আগেও বহুজনের প্রাণ গিয়েছে বিভিন্ন দুর্ঘটনাতে, কিন্তু রিলস তৈরির প্রবণতা তাতেও কমেনি। তারই পরিণতিতে ঘটছে দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি। এই বিষয়ে সচেতনতার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন অভিজ্ঞরা।
সকাল 10টা সাড়ে 10টার সময় তিনজন 12 নম্বর অন্ডাল 12 নম্বরে তিনজন ওই 20 থেকে 22 বছরের মেয়ে রিলস বানাতে এসেছিল নদী দামোদর, অন্ডাল দামোদর নদীর ঘাটে। সেখান থেকে একজন পিছলে পড়ে যায় রিলস বানাতে গিয়ে। তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে, দুজন আবার তলিয়ে যায়। যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায়, তার নাম প্রিয়াঙ্কা। তারপর দুজন পড়ে যায়, দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি। ওরা সব 12 নম্বর অন্ডাল 12 নম্বর নিবাসী। তার মধ্যে একজনকে পাওয়া গেছে, গ্রামবাসী তৎপরতার সঙ্গে তাকে উদ্ধার করেছে। আর একজনকে খোঁজাখুঁজি চলছে, এখনো পাইনি।
আপনার নাম?
মিন্টু গোস্বামী।